দেখো দুটো সুটকেস বেরিয়ে গেছে, এগুলোকে পরিষ্কারই আছে, আমি তো এরকম কভার পরিয়ে রাখি, যেহেতু এটাতেও কভার পরানো ছিল, আমি খুলে ফেলেছি, তাই তবুও একটু মুছে নিয়ে ওগুলোকে প্যাকিং শুরু করব। আর এদিকে দেখো এক লট কেচে আমার শুকনো হয়ে গেছে, আর একবার মেশিন চালিয়ে রেখেছি, একটু বেশি করে কাচা হচ্ছে আজকে। তো যাওয়ার আগের দিন যেরকম আর কি বেশি বেশি কাজ থাকে ঠিক তেমনই হচ্ছে, কি করব আর। আজকে আবার আমার না এদিকে আমি আজকে 6:30টায় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 9:30। এখন মোটামুটি আমার অনেকটা সংসারের কাজ শেষ, দেখলে তো রান্নাও খানিকটা এগিয়ে ফেলেছি। আর কারণ আজকে আমার অনেকগুলো ভিডিও, দুটো তিনটে ভিডিও মানে ব্র্যান্ড কোলাবোরেশন, সেগুলো আমার মানে করে যেতেই হবে, সেই জন্য করে যাচ্ছি। আর এইদিকে জিম্মার দেখো খাটটা, এই যে নতুন বই খাতা এসছে, তোমাদের সাথে দেখাবো বই খাতাগুলো, সেগুলো সব পড়ে আছে দেখছো। আর কি বলবো, এই সমস্ত রয়েছে। আচ্ছা, ওর নতুন ব্যাগও কেনা হয়েছে, এই দেখো নতুন ব্যাগ, নতুন ব্যাগ সব এগুলো সব তোমাকে ও জিম্মা আসলে দেখাবো। জিম্মা ওই ঘরে আছে, ঘুম থেকে উঠবো কি উঠবো না সেটাই চিন্তা করছে। ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু উঠেও সে সমানে ল্যাদ খাচ্ছে। আর এদিকে আমি একটা চাদর কেচে শুকো দিয়েছিলাম ওই ছোট রুমেরই, স্টাডি রুমের, সেই চাদরটাও শুকিয়ে গেছে প্রায়, সেটাও ওখানে ওপরে ঢাকা চাপা দিয়ে যাব। তো চলো ফ্যানটা একটু চালাই আর লাইটগুলোও জ্বালাই। এদিকে আমার সমস্ত কাজের জিনিসও বের করে ফেলেছি, দেখো এইখানে একটা, এইখানে একটা, আর এই একটা। এই কাজগুলো আমায় করতে হবে, এই সানস্ক্রিনের রিভিউটা করতে হবে আমার ওই হ্যাপি উইথ মি চ্যানেলের জন্যে, ওই মরিঙ্গা লিফ পাউডারটাও হ্যাপি উইথ মি চ্যানেলের জন্যে, মানে আর কি বলবো তোমাদের। তো চলো লেগে পড়ি। আচ্ছা আর একটা জিনিস দেখাই, সুবীর কালকে দুটো হজমি এনেছিল, এই দেখো, একটা তো কি বাবা ক্রিস্টাল, এটা হচ্ছে বড়টা হচ্ছে আমলকি, আর এটা হচ্ছে আনারদানা। আর আনারদানাটা এত ভালো খেতে, আমি আর জিম্মা অর্ধেক খেয়ে ফেলেছি আনারদানাটা, ওইটা অতটা ভালো নয় বলে ওটা রয়েছে। যাই হোক, তো চলো রেডি হই। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো। আসলে হঠাৎ করেই যেতে হচ্ছে, হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে, সব তোমাদেরকে ডিটেলে বলবো। আগে চলো রান্নার দিকটা একটু দেখে নিই।
আর আমাদের ব্রেকফাস্ট মানেই তো বেশিরভাগ ফল, ডিম সিদ্ধ এরকমই। তা পেঁপেটা এনেছিল না, অনেক বড় পেঁপেটা, তা হাফ তো আগে খাওয়া হয়ে গেছিলো আর হাফ ছিল, হাফটা আমি এরকম কেটে বক্সে রেখে দিলাম, সুবীরকেও দেবো, অফিস বেরোচ্ছে, আর আমরাও খাবো, একেবারে কেটে রাখলাম। আর এই তরমুজটাও আরেকটু তরমুজ আছে, বাট এটা হাফের থেকে এইটুকুনি বেঁচে ছিল আর কি, সেটুকুনি আগে ওকে দিয়ে দিই, তারপরে দেখবো জিম্মা উঠলে যদি জুস খাবো বলে তো জুস বানাবো, তা নাহলে এমনি। আর চলো তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। তোমরা তো অনেকেই গেস করে ফেলেছো, আমাকে দু একজন জানি না তোমরা আমার এতই মানে কাছের মানুষ হয়ে গেছো, মানে কি করে জানি তোমরা ঠিক বুঝে গেছো। আমাকে কিন্তু 2-3 জন লিখেছিলে যে তুমি কি সায়নের ওখানে যাচ্ছ, ব্যাঙ্গালোর যাচ্ছ? হ্যাঁ গো, আমরা ব্যাঙ্গালোরেই যাচ্ছি। তো কালকে বেরোবো, কালকের ফ্লাইট। তা আজকে তো একটুখানি বেশি কাজের চাপ ওই জন্যে। আর এই স্মুদিটা তোমরা আমাকে বলেছিলে একটু শেয়ার করতে কয়েকজন, তো দেখো এটা দিলাম ওটস, তারপরে দিচ্ছি দুধ, এই জায়গায় দইও দিতে পারো, আজকে আমার কাছে দইটা নেই, আমি আর নতুন করে আনালাম না, দুধ দিয়েই করে দিচ্ছি। আর দিচ্ছি একটা কলা, যে কোনো ফল দিতে পারো, আম সময় আসছে, আম দিলেও ভীষণ ভালো হয়। আর যেহেতু কলা দিয়েছি ওই জন্য 1 চামচ দিয়ে দিলাম পিনাট বাটার। পিনাট বাটার না খুব এমনিতে হেলদি, তো ওটস, কলা, দুধ, পিনাট বাটার দিয়ে দিলাম। আর দেবো একটুখানি মধু দেবো মিষ্টতার জন্যে, দেখো একটু মধু দিয়ে দিলাম। আর না একটু মিক্সড সিড আমার কাছে আছে, মিক্সড সিড না খাওয়া খুব ভালো, ওই পামকিন সিডস, মেলন সিডস, নানান রকম সিডস একসাথে mix, flax seed, chia seeds, সব রকম মিক্স করা আছে এই প্যাকেটটায়। দিয়ে এইটা 1 চামচ দিয়ে দিলাম। দেখো এটা এরকম দেখতে হয়, 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট স্মুদির মতন ঘুরিয়ে নেবো। এই স্মুদিটা যেমন টেস্টি তেমন হেলদি। এর মধ্যে তোমরা স্ট্রবেরি অ্যাড করতে পারো, ভীষণ ভালো খেতে লাগে, বা যে কোনো সিরাপ একটু অ্যাড করে দিতে পারো মধু না বদলে। তো চলো ঝটপট সুবীরকে ব্রেকফাস্টটা দিয়ে ওকে বের করি, ও বেরিয়ে গেলে তবে আমার অন্যান্য কাজগুলো করব। তো আজকে রান্না খুব সিম্পল করব। আজকে করব শুক্তো ডাল বা যেটা বলে তেঁতোর ডাল, তার জন্য দেখো নিয়ে নিয়েছি। আর তো চলো সেটা আমি আগে কাট করে নিই জিনিসগুলো। আর আমি কিন্তু খুবই সিম্পল ওয়েতে করব, মানে একদমই তামঝাম না করে সিম্পল সিম্পল ওয়েতে করব। ডাল করব। আর চলো দেখি কি করি, করতে করতে মনে পড়ে। তাই আগে তো এই উচ্ছেগুলো গোল গোল করে কেটেছি, সরু সরু করেও কাটা যায়, তবে ডালে তো তাই জন্য একটু গোল গোল করে কেটেছি, যেরকম উচ্ছে ভাজা খায় ডালের সাথে। আর এটা আমি করব রাইস কুকারে, কারণ একটু তাড়াও আছে আর নির্ঝঞ্ঝাটে হয়ে যাবে। তো দেখো এই আগারোর এই রাইস কুকারটা খুবই ভালো, এর সাথে একটা এরকম সেরামিক কোটেড বোল দেয় আর একটা এরকম স্টিমারও দেয়। আর এখানে দেখো এই প্যানেলটা যে আছে ডিজিটাল প্যানেলটা, সেখানে অফ অন সুইচ আছে, তুমি এটাতে বয়েল রাইসও করতে পারবে, আবার তুমি যেরকম স্টিকি রাইস সেরকমও করতে পারবে, স্টিম রাইসও করতে পারবে। তো সব রকম অপশান এই প্যানেল বোর্ডটাতেই থাকে। তো দেখো আমি অল্প একটু সর্ষের তেলেই করছি। সর্ষের তেলে ফার্স্ট এই উচ্ছেগুলো ভেজে নেব একটু। তো এরকম চাপা দিয়ে দিলেই কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আর এর সাথেই স্প্যাচুলাও দেয়, সেই স্প্যাচুলাটা দিয়েই আমি করছি দেখো। তো এমনিতে এটা খুবই সুবিধাজনক, হ্যান্ডি একটা গ্যাজেট। তো এইভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কি কি দেবো সব বলছি। দেখো ডাল নিয়েছি আমি এই এক মুঠো মতন মসুর ডাল আর এক মুঠো মতন মুগের ডাল। এমনিতেই না মুগের ডাল প্রেশার কুকারে দিলেই তো আমি টেনশানে থাকি, এমন মানে একটা ছিটকে ছাটকে হয়, কিন্তু এটাতে সেই ভয়টা নেই একদমই, খুব নিশ্চিন্তে রান্না করা যায়। আর তোমার এইটাতে তুমি 750 গ্রাম চাল রান্না করতে পারবে, ওই যে বোলটা আছে ওর মধ্যে। তো চলো এবারে দেখো অল্প ভাজা ভাজা যেই হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না,
মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি এই উচ্ছেগুলো একটু সাইড করে নিয়ে এখানে ফোড়নের মধ্যে দিচ্ছি রাঁধুনি, এই যে জোয়ানের মতন দেখতে হয়, রাঁধুনি দিয়ে দিলাম একটু ফোড়নে। রাঁধুনিটা একটু চটপট করে উঠুক। তারপরে দেখো এখানে আমি কেটে রেখেছি একটা টমেটো, এক কড় মতন আদা কুড়িয়ে রেখেছি আর একটা কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে রেখেছি। তো এটা আমি এখানে অ্যাড করে দেবো। তো দেখো এটা আমি অ্যাড করে দিচ্ছি। সবকটা জিনিস একটুখানি মিক্স করে নিচ্ছি, একটু যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। তো এবার একটু চাপা দিয়ে দিচ্ছি 2-1 মিনিটের জন্যে, যে একটু যাতে টমেটোটা টেন্ডার হয়ে যায়। এইবার দেখো টমেটোটা একটু সফট হয়ে গেছে। এবার আমি এই ধুয়ে রাখা যে ডাল দুটো, দু রকমের ডাল এখানে অ্যাড করে দিচ্ছি। ডালটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করব, করে পরিমাণ মতন আগে জল দেব। আচ্ছা, এবার আমি এর মধ্যে কিছু রেগুলারের মশলা দিয়ে দেবো, চলো দেখাচ্ছি। তো দেখো এবার এর ভেতর আমি অ্যাড করে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি জাস্ট একটু কালারের জন্যে, এটা হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি আর অল্প একটু নুন। নুন একটু আমি আগে দিয়েছিলাম, সেই বুঝে আমি নুনটা দিচ্ছি। তো দেখো সব মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এইবার আবার একটুখানি নাড়িয়ে দিতে হবে।
একটু জাস্ট একটু যাতে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়, একটু জাস্ট হয়ে যেতে দিচ্ছি। রাঙালুগুলোর কি করব আমি এবার বলছি। এবার দেখো এটা মোটামুটি একটু মশলার গন্ধ কেটে গেছে। এবার এটাই আমি জল অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতন জল দিতে হবে যাতে নাকি প্রতিটা জিনিস একটু সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে আরেকটু জল অ্যাড করে দেব, কারণ মুসুরির ডাল বা মুগের ডাল এগুলো তো ফুলে যাবে, ফুলে গিয়ে কিন্তু আর জলটা থাকবে না, সেই জন্য আমি আরেকটু বেশি করে পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার দেখো এই যে স্টিমারটা দিয়েছে, এই স্টিমারটা আমি ওপরে বসিয়ে দিলাম। এবার তার ওপর থেকে আমি এই রাঙালুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে রাঙালুগুলো কি করব দাঁড়াও বলছি। ব্যাস, এবারে আমি দেখো যে স্টিম রাইস মোডে আমি চালু করেছি এটা, তো এটা এখন হোক, তো এটা এখন হতে থাক, ততক্ষণ আমি অন্য কাজগুলো করে নিই। চলো এবারে মনে হচ্ছে হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো দেখি, হ্যাঁ আর 4 মিনিট বাকি। তো দেখো এটা চালিয়ে আমি কতগুলো কাজ এগিয়ে নিলাম, কোনো টেনশন নেই, পুড়েও যাবে না, কিচ্ছু হবে না, নিজের মনে হবে, কি ভালো না। দেখো এই রাঙালুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, এগুলো আমি আলাদা তুলে নেব। তার আগে চলো দেখি ডালটা কতটা কি হলো, দাঁড়াও দেখি। দেখো কি সুন্দর ডালটা তৈরি হয়েছে, একদম সুসেদ্ধ। আর আমি একটু পাতলা পাতলা ডালই চেয়েছিলাম, মানে একটু পাতলা পাতলা ডালই পছন্দ করে। এবার একটু ওপর থেকে ঘি দিয়ে দিলেই ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেল। তো চলো আমি তোমাদের সার্ভ করেও দেখাচ্ছি। এইবার দেখো রাঙালুটা আমি একটু মেখে নিচ্ছি। রাঙালু ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে। দেখো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু দেব নুন আর দেবো একটা কাঁচা লঙ্কা। বাস, তো দেখো আমার ডাল এবং আলু ভাতে, মানে রাঙালু ভাতে একদম রেডি। উচ্ছে দিয়ে ডাল, দুর্দান্ত টেস্টের হয় এই ডাল, মিক্স ডাল। তো এটা আমার রান্নাটা হয়ে গেল ঝটপট। এই দেখো এবার ধোয়া মাজাও খুব সুবিধে, বেশি বাসনও হয় না, রান্নাও হয়ে গেল। আর ব্যাস এই দুটো আমি ধুয়ে রেখে দিলাম, একটু জল ঝরে গেলে মুছে আর সেট করে দেবো। আমার কাঁচা হয়ে গেছে, আমি কত গুড গার্ল। আরে নাও ঝুমা, পেঁপে খাও, পেঁপে খেয়ে বলো পাখি পাকা পেঁপে খায়। এ নাও মুখস্থ করো, পাখি পাকা পেঁপে। তোমার এটা আমি টেবিলে রাখছি। পাখি পাকা পেঁপে খায়। আর এদিকে মানির রান্না আমি রেডি করে ফেলেছি মোটামুটি, ডাল রাঙালু ভাতে এখানে রেডি করে রেখেছি। তুমি শুধু ভাতটা আর মাছটা আছে না, চিকেন আছে, চিকেন চিকেন দিয়ে দেবে আজকে একটু। এবার আমি একটুখানি পেঁপে খাই। এতক্ষণে আমার একটু কাজ সারা হয়েছে, এখনো আমার কাজ আছে। হুম হুম করছি। পেঁপেটা কি মিষ্টি না? খুব ভালো পেঁপে। মানে পেঁপে খেয়েই পেট ভরে গেল। বলছি আমি কিছু জল খাবার খাবো না। হুম
তুমি কোথায় কি মিললে গো?
হুম
কোথায় কি মিললে? সব কোথায় মিললে?
ওইখানে শুকিয়ে গেছে, তুলে ফেলেছি। আমি আজকে সেই 6:30 থেকে উঠে কাজ করছি। ঝুমা, পেঁপেটা ঠান্ডা ঠান্ডা খাও, তাহলে ভালো লাগবে না। ঠান্ডা ঠান্ডা খেলেই ভালো লাগে ফল, বলো। চলো এবার দেখি কি করি। তো দেখো মোটামুটি বইগুলো সব গোছানো হয়ে গেছে। জিম্মা তোর একটু বইগুলো একটু হাতে করে দেখিয়ে দে। বাংলা বইটা কি দেখো, ওদের বাংলা বইটা দেখা, বাংলা ইংলিশ এগুলো একটু দেখা। এটা হচ্ছে বাংলা গ্রামার বই, বামনদেব চক্রবর্তীর। কত বড়, আর বামনদেব চক্রবর্তী ওর বাবার টিচার ছিল আর কি, তাই তো? এটা কি বই বলো, এটা কি বই?
রচনা,
রচনা অ্যান্ড ব্যাকরণ। আর এ বইটা দেখা এনে, ওদের এবারে পথের পাঁচালি আছে জানো, ওই যে আমাটির ভেঁপুটা দেখা। হ্যাঁ, এটা হচ্ছে রিডার আমাটির ভেঁপু। এইটা মনে হয় সবাই থাকে, সিবিএসসি আইসিএসসি সব বোর্ডেই থাকে। জিম্মা আমার থেকে কতটা লম্বা দেখো।
আরে দেখা ইংলিশ বইটা দেখা, ইংলিশ সায়েন্স, হ্যাঁ এইটা একটা।
এখনো বাংলা শেষ হয়নি, এখনো বাংলা।
আচ্ছা তুই একটু একটু বইগুলো সবাইকে দেখিয়ে দে। এটা সাহিত্য, বাংলাই শেষ হচ্ছে না গো। আচ্ছা এবছরে দুটো সাবজেক্ট, দুটোই তো জিম্মা গেছে, দুটো সাবজেক্ট গেছে, বল কি কি?
জিকে আর হিন্দি।
GK and Hindi. আচ্ছা এটা সাহিত্য চয়নিকা, এই বইটাও খুব ভালো। তুই অন্য বই দেখা, আমি দেখাচ্ছি এটা। এটার মধ্যে সব মুকুন্দ চক্রবর্তী, তবে অনেক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা আছে, বিষ্ণু দে। এইটা, এটা কি বই?
ইংলিশ।
ইংলিশ। ও যেন চলতে পারছে না, এনার্জি নেই।
এটা বিহাইভ, এটা রিডার মোমেন্টস, ধরো এটা গ্রামার বই ইংলিশের, ওয়ার্ডস অ্যান্ড এক্সপ্রেশন। আরে দা,
এই দুটো দেখা।
এটা হিস্ট্রি বই,
হিস্ট্রি বই, বাবা আমার সাবজেক্ট হিস্ট্রি।
এটা সিভিক্স, এটা জিওগ্রাফি, আর এটা ইকোনমিক্স।
চলো আরো অনেক বই আছে,
এইগুলো কম্পিউটার বই,
একটু জোরে জোরে বলো। সাবু খেয়ে আছো মনে হচ্ছে।
সাবু খেয়েই তো আছে। এগুলো সব ম্যাথস বই।
উফ কতগুলো ম্যাথস বুক গো
এইটা একটা, এই দুটো RD Sharma MCQ আর এক্সারসাইজ।
বাবা। ঠিক আছে রাখ, কাঁধটাই ভেঙে যাবে। উড়ি উড়ি
তুমি ধরো না,
আমি ধরবো, কাঁধটাই ভেঙে যাবে।
ছাড়ো। এটা এক্সাম্পলার বই, আর এইটা মনিকা কাপুর,
দে। মনিকা কাপুর। তোমাদের কোন কোন বই যদি মিল থাকে তোমাদের কারোর সাথে বলবে।
এটা সায়েন্স বই। এইগুলো সব ম্যানুয়াল, এটা বায়োলজি ম্যানুয়াল, এটা ল্যাব ম্যানুয়াল, এটা কেমিস্ট্রি ম্যানুয়াল, আর এরপর আছে ফিজিক্স ম্যানুয়াল।
আমি না ক্রমশ বসে যাচ্ছি, এত ভারী। নে ধর।
দাঁড়াও।
আপাতত গোছানো হলো। আর আচ্ছা ব্যাগ কিনেছি, ব্যাগটা তো তোমাদের দেখালাম। এবারে চলো চাদরটা তুলে এনে বিছানাটা রেডি করে ফেলি।
তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আমি একটু দুপুরবেলা কাজটা সামলে নিই, রান্না তো হয়ে গেল। আর সন্ধেবেলা থেকে আমি ব্যাগ প্যাকিং করব, অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করব। তো আজকের মতন টাটা।